হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতেই পেরেছো আজকে আমি কি মানে বানাতে চলেছি। অবশ্যই থাম্বনেল, টাইটেল সবটা দেখে কিছুটা হলেও আন্দাজ করতেই পেরেছো আজকে আমি কি বানাবো। তো সেটা হচ্ছে তেল। এখন শীতকাল, শীতকাল মানেই মানে শরীরটাও ড্রাই হচ্ছে যেমন, স্কিনটাও যেমন ড্রাই হচ্ছে, তেমনি হচ্ছে কিন্তু চুলটাও ড্রাই হয়ে যাচ্ছে। এতটাই ড্রাই হচ্ছে, খুব প্রবলেম চলছে। তো মনে হচ্ছে যেন একটু তেল হলে ভালো হয়। তাই আজকে আমি ভাবলাম যে বাড়িতে আমার যা যা কিছু আছে সেই সব জিনিস দিয়ে যদি একটু তেলটা বানানো যায়। তো কোকোনাট অয়েল আমার বাড়িতে থাকেই, সবাই মাখে তাই। তো এই কোকোনাট অয়েলটা আমার খুব ভালো লেগেছে, ওয়াও কোম্পানি। এর আগেও আমি কিছু প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো যাই হোক, আমার এই কোম্পানিকে ভালো লেগেছে, তাই আর কি আমি আজকে কোকোনাট অয়েল দিয়ে আমি আজকে তেলটা বানাবো। তো প্রথমে হচ্ছে আমার ঘরে মেথি ছিল, কালো জিরে ছিল, তেজপাতা ছিল। একটু হালকা গরম করে এই লোহার বাটিটা গরম করে সে তার মধ্যে একটুখানি নেড়ে নিয়েছি। নেড়ে নিয়ে এই যে নারকেল তেলটা আমি দিয়ে দিচ্ছি। এইখান দিয়ে 50 ml মতো নারকেল তেল আমার এটার মধ্যে আছে, মানে এখন বেঁচে আছে, অর্ধেক মাখা হয়ে গেছে, অর্ধেকের বেশি মাখা হয়ে গেছে। তো আমি অল্প করেই বানাতে চাইছি, কারণ আমার গরমকালে দরকার পড়ে না, যেহেতু আমার স্ক্যাল্পটা হচ্ছে অয়েলি, শীতকালে দরকার, তাই আর কি শীতকালের জন্য অল্পই বানালাম, যাতে আমি অল্প অল্প করে নিয়ে একটুখানি হলেও চুলটাকে দিতে পারি। তো এবারে যেটা দিচ্ছি সেটা হচ্ছে হেনা পাতা। আমার ঘরে হেনা গাছ আছে, তোমরা তো জানোই। আর হেনা গাছে আছে বলে অনেকগুলো পাতা আমি প্রায় কেটে নিয়েছি। আমার মানে হেনা পাতা মাখা হয় না চুলে, তো আমি ভাবলাম ঠিক আছে, তেলটা যখন বানাচ্ছি তাহলে আমি একটু বেশি করে হেনা পাতা দিয়ে ব্যবহার করব। তাই আর কি বেশি করে হেনা পাতা দিয়ে তেলটা বানাতে শুরু করে দিলাম। তো একটুখানি বেশি দিয়েছি হেনা পাতাটা। আর হেনা পাতার পরে কী কী দেবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটাতে দেখতে থাকো। পুরো বাড়িতে আমার যা যা ছিল মোটামুটি আমি সব কিছুই দিয়েছি। আরও যদি কিছু থেকেও থাকে, মানে তোমরা দেখো আমি কী কী দিয়েছি।
ঠিক আছে? তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, তোমরা please like, comment and subscribe করে পাশে থেকো। আর তেলটা অবশ্যই তোমরা এইভাবে বানিয়ে ইউজ করো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এই যে দেখো আমার ঘরে অ্যালোভেরা গাছও রয়েছে, তো আমি এটাকে কাঁচি দিয়ে ছোট ছোট করে পিস করে কেটে দিচ্ছি, কারণ আমি তেল বানাচ্ছি। আর বারবার বলছি গ্যাসটা লো ফ্লেমে রাখবে, কখনোই হাই ফ্লেমে দেবে না, কারণ অনেক রকম জিনিস দেওয়া হচ্ছে তো কখন কোনটা ফেটে যায়, ওই জন্যই আর কি আস্তে আস্তে করেই মানে অল্প ফ্লেমেই খুব কম সময়ের মধ্যেই তেলটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো। এবারে দিচ্ছি বাড়িতে থাকা পেঁয়াজ, একটুখানি কেটে নিয়েছি। এই যে পেঁয়াজটাকে ছুরি দিয়ে কেটে কেটে দিয়ে দেবো। একটু চোখ ঘোরালেই যেন বাড়ির আশেপাশে দেখবে চুলের যত্নের যাবতীয় জিনিস আমাদের থেকেই থাকে। তো সেইগুলো দিয়েই হচ্ছে আমি আজকে বানিয়ে ফেলেছি তেলটা। এবারে দিয়ে দিচ্ছি আদা। আদাটা দিয়ে কিছুক্ষণ ওই 10-15 মিনিট মতন রাখার পরেই আবার দেখলাম তেলটা খুব সুন্দর একটা সবুজ কালার হয়েছে। তো চলো তোমাদেরকে চামচ দিয়ে তুলে দেখাচ্ছি যে কালারটা কেমন হয়েছে। তো তোমরা চাইলে আরও এই পেঁয়াজ টেয়াজগুলোকে আরও লাল লাল করে বেশ আরও কিছুক্ষণ রাখতে পারো। আমি বেশিক্ষণ রাখলাম না, আমি মোটামুটি এরপরেই নামিয়ে নিয়েছিলাম, ঠান্ডা হতে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই যে আমার চোখের সামনে দেখছো বোতলটা, এই বোতলটাই আমি রেখেছি।
আর মাখবো, রোদে রেখেছি, সবসময় রোদেই রাখা থাকে, তো সেই জন্য আর কি। তো মাখাটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, কারণ হচ্ছে আমি গোড়ায় তেল মাখি না, আমি ওই সামনের যে ড্রাই হয়ে গেছে জায়গাটা, সেই জায়গাটাই আমি একটু তেলটা মাখবো। তো রোদে রাখা ছিল, তেল তো গলেই গেছে। তো এবার অল্প অল্প নিয়ে জাস্ট ওই গোড়াটায়, গোড়া নয় ডগা বলে হয়তো এটা, ডগাটায় ভালো করে একটু মানে ম্যাসাজ করে নিচ্ছি হাত দিয়ে। তো চলো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল নোটিফিকেশানটা অন রেখো। আশা করি পরের ভিডিওটি আরও তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারবো। টাটা, খুব তাড়াতাড়ি পরের ভিডিও, পরের ব্লগ, পরের রেসিপি আরও অনেক কিছুর সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।